ছায়া তোমার নাম, একটি কিশোর উপন্যাস, পর্ব এক, অচেনা সেই মেসেজ।
আমি সাথে আছি rj Mohana, আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
রাত তখন এগারোটা। শীতল একটা হাওয়া বারান্দার জানালা গুলিয়ে রিমির মুখে এসে লাগল। হঠাৎ কেমন যেন অদ্ভুত অনুভূতি হল তার। মোবাইলটা পাশে ছিল, একটা হালকা ভাইব্রেশন। চোখ বন্ধ করেই হাত বাড়িয়ে নিল। হুম, হোয়াটসঅ্যাপে একটা নতুন মেসেজ। তুমি আমাকে চিনতে পারো না, কিন্তু আমি তোমার সব কিছু জানি। রিমি বসে পড়ল। ঘুম তার কেটে গেছে। চোখ আটকে গেছে সেই নামহীন প্রোফাইল ছবির ডিপিতে। শুধু কালো রঙের ব্যাকগ্রাউন্ডে আর তাতে সাদা কালি দিয়ে লেখা, আলো ছাড়া ছায়া নেই। রিমির বয়স সতেরো, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। মেয়ে হিসেবে স্বাভাবিক, চঞ্চল, পড়াশোনায় মোটামুটি ভালো, বন্ধুদের মধ্যে জনপ্রিয় বটে। কিন্তু এই মেসেজটা, এই প্রথম এমন কিছুর মুখোমুখি হচ্ছে সে। কে তুমি? একটা রিপ্লাই দিল সে। দু মিনিট পর আবার রিপ্লাই এলো, তুমি যাকে প্রতিদিন দেখো কিন্তু কখনো খেয়াল করো না, সেই আমি। রিমির বুক ধক করে উঠল। ভয়ের মতো কিছু লাগছে, আবার রহস্যময় এক কৌতূহলও জাগছে। সে ভাবছে, কে হতে পারে? কেউ যদি রং নাম্বার থেকে মজা নিতে চায় তাহলে এত সিরিয়াস কথা বলবে কেন? রিমি মোবাইল বন্ধ করল না। জানে মন চাইছে আরও জানুক কে এই লোকটা। পরদিন সকালে স্কুলে গিয়ে শ্রেয়ার সাথে সব বলল। শ্রেয়া রিমির বেস্ট ফ্রেন্ড, সব কিছু ওদের একে অপরকে বলতে হয়। শ্রেয়া শুনে বলল, রিমু, এটা হতে পারে তোমার স্কুলের কেউ। জানোই তো আমাদের ক্লাসে কিছু ছেলেরা আজকাল সিনেমার মতো বিহেভ করে। না রে, এরা কেউ না, এদের কেউ এত সাহসীও না, আর আমার দিকে তাকিয়েও দেখে না। তাহলে তোর দিকে তাকিয়েই তো জানে সবকিছু। এই কথাটা রিমিকে কাঁপিয়ে দেয়। সত্যিই তো, কেউ যদি তাকে চেনে তাহলে কাছেরই কেউ হবে, হয়তো তার ক্লাসের, হয়তো পাশের ক্লাস, কিংবা পড়ার কোচিং থেকে। দিনটা এমনিতেই বিষণ্ণ কেটেছে। ক্লাস শেষে রিমি যখন কোচিং থেকে ফিরছিল তখনও বারবার চোখ যাচ্ছিল চারপাশে, কেউ তাকে ফলো করছে কি? রাতে আবার সেই মেসেজ, আজ নীল জামা পরেছ, তোমার পছন্দের রং, আমিও পছন্দ করি তোমাকে এই রঙে। রিমি এবার ভয় পেল। এই ছেলে তাকে দেখছে রোজ, সে কোথায় যায় কি পরে সব জানে, হয়তো পিছু নিতেও পারে। সে এবার সাহস করে স্ক্রিনশট নিয়ে শ্রেয়ার কাছে পাঠিয়ে বলল, কাল থানায় যাব আমরা।
কিন্তু ঠিক তখনই আরেকটা মেসেজ এলো, থানায় গিয়ে লাভ হবে না রিমি, কারণ আমি কোনো অপরাধ করছি না। আমি শুধু তোমায় জানাতে চাই কেউ আছে যে তোমায় সারাদিন দেখে চুপ করে ছায়ার মতো। এতদিন ছায়া বলে যে অনুভূতি ছিল রিমির পাশে, সেটা আজ যেন চোখে দেখা যাচ্ছে। অদ্ভুত এক ঘোর। সে জানে তার জীবন আর আগের মতো থাকবে না, কারণ কেউ তার ছায়া হয়ে গেছে, আর সেই ছায়া প্রতিদিন প্রতি মুহূর্তে তার আশেপাশে।
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন তবে ফলো করে সাথেই থাকুন।